গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার রেগুলারের মতো আজকেও কাজবাজ হয়ে গেছে। অন্যদিন ছাদে গিয়ে তবু দেখাই, আজকে আমি দেখাইনি। আমার মতো কাজবাজ করে সোজা রান্নাঘরে চলে এসেছি। তবে একটা জিনিস দেখবে, এই দেখো জ্বর ঠোসা হয়েছে। দুদিন জ্বর ছিল না, আমার একটু জ্বর হলেই জ্বর ঠোসা হয়, মানে বেরোয়, জানি না কেন কি বৃত্তান্ত, তবে খুব ব্যথা। চলো আমি তাহলে রান্না বান্না করছি। আজকে কি কি রান্না করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। কালকে তো আমার বরকে পুরো সিদ্ধ খাইয়েছি, কেন কালকে ও পরশুদিন রাত জেগে বাড়ি এসেছে, সারা রাত জেগে। কাল শরীরটাও একটু খারাপ লাগছিল বলছিল, ওই জন্য পুরোপুরি সেদ্ধ খাইয়েছি। কিন্তু আজকে তো আর সেদ্ধ খাওয়াবো না, আজকে কি রান্না করছি চলো তোমরা দেখে নাও। আজকে রান্না করব ভেন্ডি আলু পোস্ত, আলু পটলের তরকারি। তবে আলু পটলের তরকারিটা কিন্তু লঙ্কা, মানে কাঁচা লঙ্কা চিড়ে হবে, জিরে ফোড়ন দিয়ে। এখানে কিন্তু কোনো মশলা যাবে না। আর ভেন্ডি আলু পোস্ত তো যাবেই, পোস্ত। এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। চলো তাহলে রান্না শুরু করি। রান্না তো আমি বসিয়ে দিয়েছি। আর আজ সকালে আমি মানে মুড়ি টুড়ি কিছুই খাবো না। আজ সকালে খাবো এই যে মেরি বিস্কুট খাবো, দুটো থেকে তিনটে, এর বেশি খাবো না, খেয়ে জল খাবো। তার কারণ আমি জুম্বায় যাচ্ছি না, প্রায় 2 মাস হয়ে গেছে শরীর খারাপের জন্য। আর খুব শরীর খারাপও হচ্ছে, কেন জানি না। যাই হোক, আজকের থেকে ইচ্ছা আছে জুম্বায় যায়। যেহেতু জুম্বায় যাব সেহেতু 12টা থেকে 12:30টার মধ্যে খেয়ে নিতে হবে। ওই জন্য আমি সকালবেলা কিছুই খাবো না, দুটো থেকে তিনটে মেরি বিস্কুট খেয়ে জল খাবো। আর যদি জুম্বায় যাই তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তোমাদেরকে তো বললাম যে আজকে জল বিস্কুট খাবো, অন্য কিছু খাবো না। আর আমার বর বাড়ি এসছে মানে আমি ফলের রস পাবো না, এটা তো হতেই পারে না। এই যে লেবুর রস করে দিয়ে গেছে, তিনটে লেবুর রস। ও বাড়ি থাকলেই মোটামুটি আমার ফলের রস করে দেবেই দেবে। আমার ভালো লাগে না, এই কদিন ছিল না, আমি খাইনি ফলের রস করে। বাড়ি চলে এসেছে মানে এবার থেকে ফলের রস আবার খেতে পারবো যতদিন বাড়ি থাকবে। রান্না হয়ে গেছে। এই যে পটল আলুর তরকারি, এটা কিন্তু শুধু জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করা। যেহেতু ভেন্ডি আলু পোস্ত, পোস্ত দেয়া, পোস্তটা আমার বর খাবে, ওই জন্য এখানে আমি আর কোনো মশলা ইউজ করিনি। আমার স্নান করে খাওয়া হয়ে গেছে। আমার বর বাড়ি আছে, বর পুজো দেবে। এবার যেটা করব সেটা তোমরা দেখো, তোমরা দেখবে এবার যেটা করব। কালকে জামা কাপড় কেচেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, একটাও ভাঁজ করিনি। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে সব জায়গাটা জায়গায় রাখবো। আর এখন বাজে কিন্তু, দাঁড়াও বলছি কটা বাজে, 12টা 32। 12টা 32। এখন কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট। কেন আমি তোমাদেরকে বলেছি যে আমি জুম্বাই যাব, ওই জন্য আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
টোটোয় করে যাচ্ছি জুম্বা ক্লাসে, 2 মাস পরে ক্লাসে যাচ্ছি। জানে না আমাদের ক্লাস টিচার, আমি বলিনি আজকে যাচ্ছি। চলো তোমাদের গিয়ে ওখানে সবার সঙ্গে দেখা করিয়ে দেবো। ঠিক 2 মাস পরে যাচ্ছি ক্লাসে। দুই বান্ধবী 2 মাস পর। চলো তোমাদেরকে সবার সাথে দেখা করিয়ে দেবো। এই যে আমার ক্লাস টিচার, 2 মাস পরে আমি জুম্বায়। এই যে আর সব আমার গ্রুপ। একজন ড্রেস চেঞ্জ করছে, এখনো আসেনি অনেকে। আমাদের জুম্বা করা কমপ্লিট, এবার একটু বাজারের দিক যাচ্ছি হেঁটে হেঁটে, ওখান থেকে বাড়ি যাব। তোমাদেরকে তো বললাম যে জুম্বা হয়ে গেছে, হেঁটে একটু বাজারে যাচ্ছি। আমরা দুই বান্ধবী বাজারে অনেক ঘোরাঘুরি করলাম, কিছু কেনাকাটা করিনি। সোনার আগের দিন একটা খেলনা নিয়ে যাওয়া হয়েছিল, আমি যে দোকান থেকে খেলনা নিই ইন্ডিয়ান গিফট হাউস, ওখান থেকে। তা খেলনাটা একটু প্রবলেম ছিল বলে ওখানে গিয়ে খেলনাটা আবার ঠিকঠাক করে নিয়ে তারপরে তাই অনেকক্ষণ হয়ে গেছে বাড়ি এসেছি, মানে অনেকক্ষণই হয়েছে। এসে চুপচাপ বসেছিলাম, আর ভিডিও করা হয়নি। এখন তো অনেক রাত হয়ে গেছে, আমি এখন ভিডিওটা আবার স্টার্ট করলাম। তারপরে আমার বর বাড়ি আসলো, ও খাওয়া দাওয়া করলো, ওকে খেতে দিলাম, খাওয়া দাওয়া করলো। আমি এখনও খাইনি, আমি খাবো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।